এই ঐতিহাসিক ময়দানে কথা বলেছেন আল্লামা লুথুর রহমান রহেমাহুল্লা চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে তিনি বলতেন মিজান আবার আসবে কথা কথা সংক্ষিপ্ত চূড়ান্ত কথা শেষ কথা মিজান আবার আসবে বিজয়ীর বেশে আসবে এই দেশের তাহিদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাল্লাহ সেই সমাবেশই দূরে নয় হুজুর আমি তো আসলাম আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবর একটা মাহবিলে দশ লাখ পনেরো লাখ লোক হওয়া এটা দুনিয়ার কোন রাষ্ট্রপ্রধানের ইতিহাসেও নেই ঠিক কিনা বলুন আর একজন রাষ্ট্রপ্রধান যখন কোনো এলাকায় যায় সেখানে রিজার্ভ গাড়ি দেওয়া হয় জায়গা জায়গা থেকে গাড়ি প্রেরণ করা হয় সার্ভ করা হয় তাদেরকে ভাড়া দেওয়া হয় খানা দেওয়া হয় গরু জবাই করে একবারে মোরগ মুসাল্লাম বিরিয়ানি এগুলো দেওয়া হয় তারপরে যাওয়ার সময় আবার কিছু নগদ হাদিয়াও দেওয়া হয় কিন্তু আমাদের মাহাপেলে আমার ছেলেদের আমার সন্তানদের মাহাপেলে যারা আসে তারা নিজের খরচে আসে নিজের খরচে খায় আজকে তাকে এই দেশে থাকতে দেওয়া হয়নি আমাদের সেই দিনী ভাই আমার সেই সুযোগ্য সন্তান অচিরে আল্লাহ তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আসার মতো আনার মতো সৌভাগ্য পরিবেশ পরিস্থিতি এটা তিনি যেন দান করেন সবাই বলুন আমিন গলায় কোনো সুর ছিল না সুর দিয়ে কথা বলতেন না কিন্তু এত চমৎকার শব্দের গুণ এত চমৎকার প্রেজেন্টেশন এত চমৎকার ভাবে ঐতিহাসিক বর্ণনা গুলো তিনি উপস্থাপন করতেন মন্ত্রমুগ্ধ হয়ে আমরা আল্লামা লুথুর রহমানের কথা শুনেছি আমরা হজরতুল আল্লাহ লুথুর রহমান রহমাহুল্লার জন্য এই বিশাল ময়দান থেকে দোয়া করছি আল্লাহ তুমি তোমার এই খাদেমকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও